ছয় ঋতুর দেশ আমাদের এই বাংলাদেশ। আজকের Recent Demand জানবো আমরা শীতের সৌন্দর্য গ্রাম বাংলা সম্পর্কে। শীতকালে আমাদের গ্রাম বাংলার জনজীবন হয়ে ওঠে রঙিন। ছয় ঋতুর গ্রাম বাংলার বুকে নেমে আসে রূপরস, বর্ণ, গন্ধ ও ছন্দে। হালকা শীতের আমেজ এখন প্রকৃতিতে। হেমন্ত শেষে উত্তরের হিমেল হাওয়া ধীরে ধীরে এসে ধাক্কা মারছে বাংলার বুকে। এইভাবেই আসে পুষ মাঘ, অর্থাৎ শীতকাল। শীতের হাওয়া লাগলো কাঁপন কেবল কবিতার কথা নয়, গ্রাম বাংলার শীতের বইতে শুরু করেছে। নদীতে স্নিগ্ধ শ্যামল সুবায় প্রকৃতিতে শীতের আমেজ লেগেছে। শীতের আমেজটা অন্য সব ঋতুর চাইতে সম্পূর্ণ আলাদা। বিশেষ করে শীতের সকালটা, চারদিকে কুয়াশার চাদর, সবুজ গাছের উপর জমে থাকা মুক্তোর মতো চকমকে শিশির বিন্দু। লাল কুসুমের মতো সূর্যটা যখন মাথার উপর ওঠে তখন কী যে আনন্দ লাগে ভাষায় প্রকাশ করা যায় না। এই সময় মাঠে মাঠে কৃষকেরা কাজ করে। দূরে ছোট নদীতে পাল তুলে নৌকা চলে যায়। নদীর দুপাশে ফসলের বিপুল সমাহার। শীতকালে একটি বিশেষ আকর্ষণ খেজুরের রস। সারা রাত ধীরে ধীরে হাঁড়িতে টুপ টুপ করে পড়তে থাকে রস। খুব ভোরে নামানো হয় সেই রসভর্তি হাঁড়ি, আর তা জাল দিয়ে তৈরি করা হয় গুড়, এবং সেই গুড় দিয়েই নানা রকম পিঠে পুলি, বাপা, জাজ, দুধপুলি, ছিট কাটা, লবঙ্গ, আরও কত রকম নানা কি পিঠে তৈরি হয় বাংলার এই দিনে। শীতকালটি বাংলাদেশের জন্য একটি উৎসবের মতো। শীত ঋতুটি বাংলার বুকে নবান্নের মতো। ফসল ভর্তি মাঠ, ঘর ভর্তি চাল, ধান, উৎসবে মেতে থাকে পুরো বাংলার মানুষ। এই সময় আমরা দেখতে পাই রাস্তা, বাজারে, ঘাটে অনেকে শীতের পিঠে বিক্রি করে জীবিকা নির্বাহ করে। এখানেও তৈরি হয় সুস্বাদু পিঠে, পাপা, চিতল, এসব পিঠে আমরা দেখতে পাই। গ্রাম বাংলার মহিলা, শিশু সবাই মিলে এই পিঠের উৎসব আনন্দ করে। গ্রাম বাংলার মহিলারা তৈরি করতে থাকে নানা রকম পিঠে, আর সেই পিঠে খাবার জন্য বসে থাকে শিশুরা লাইন ধরে। এই হলো গ্রাম বাংলার সৌন্দর্য, যা আমরা শীতকালে দেখতে পাই। তাই শীতকালকে বলা হয় বাংলার উৎসবের মাস। আজকের মতো বন্ধুরা এখানেই বিদায়, দেখা হবে আবার কোনো পরবর্তী এপিসোডে।